এই কার্ডের মধ্যে লেখা আছে হোটেল সেভেন স্টার, এখানে লেখা আছে স্পেশাল গেস্ট হাউস।
একটা কার্ড পাইলাম, তো এই কার্ডটা নিয়ে আমি কোথায় আসব? ওখানে আসলে কি আমার কাজ হবে? চাকরি দিবেন নাকি?
ওরে ভাই, এখানে আবাসিক হোটেলে কি হয় আপনি বুঝি কিছুই জানেন না। এখন আমি কিভাবে আপনারা বলি, আপনি কিছুই জানেন না, একটু আইডিয়া নাই।
ও, হোটেলে কি ঘুমায়?
দর্শক, একটা বিষয় একটু লক্ষ্য করেন, আমি একটা পার্কে আসছি, এই পার্কে আমি ঘোরার জন্য আসছি। আসার পরে আমি কিছু জিনিস লক্ষ্য করে দেখলাম, এই পার্কের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কাঠ ছড়ায় ছিটে আছে। এই কার্ডের মধ্যে লেখা আছে হোটেল সেভেন স্টার, এখানে লেখা আছে স্পেশাল গেস্ট হাউস, এনার নাম্বার দেওয়া আছে। তো আমি এই নাম্বারে আজকে কল দিমু, কল দেওয়ার পর দেখমু কারা ধরে এবং তারা কি বলে। তো আমি নাম্বারটা ঢাইকা নিই আপনাদেরকে। ও মা, দোনো সাইডেই তো নাম্বার দিয়ে রাখছে, এক সাইডে ডাকলে আরেক সাইডে হয় না। তো কার্ডটার মধ্যে দেখেন, কার্ডটার মধ্যে এরকম লেখা আছে হোটেল সেভেন স্টার, ঠিক আছে, hotel seven star special guest house, ঠিক আছে, স্পেশাল গেস্ট হাউস আবির ভাই, ঠিক আছে, আবির ভাই। এখানে একটা নাম্বার দেওয়া আছে, আমি নাম্বারটায় কল দিব। এই যে আমার সাথে একটা আপু আছে, এই আপুরে দিয়ে কথা বলাবো, ঠিক আছে, যে ওনাদের এখানে কি করা হয় আজকে আমি দেখব, ঠিক আছে। তো আপু, আপনি এই যে কার্ডটা আছে এই কার্ডটার নাম্বারটা আমি কল দিব, বুঝছেন?
হ্যাঁ
কল দেওয়ার পরে যে আপনি জিজ্ঞেস করবেন তাকে যে আপনারা হচ্ছে যে এই কার্ডটা আছে, এই কার্ডটা আমি পাইছি রাস্তার মধ্যে, আসলে এটা একটা হোটেল দেখলাম, তো আমি তো একটা মেয়ে মানুষ, তো আমি কি করতে পারি, আমার জন্য এই কার্ড নিয়ে যেয়ে আমি কি কিছু করতে পারবো বা আমার কোনো চাকরি দিতে পারবেন, কি করতে পারবো আমি, এরকম কিছু বলবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি কল দিচ্ছি এখানে। দর্শক, আপনারা আমার বিষয়টা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আজকের এই ভিডিওটি সচেতনমূলক একটা ভিডিও, ছড়াই দিবেন ঝড়ের গতিতে। এখানে কি হয় আমরা দেখব।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, আমি রাস্তায় একটা কার্ড পাইলাম,
হ্যাঁ জি বলেন,
একটা কার্ড পাইলাম, তো এই কার্ডটা নিয়ে আমি কোথায় আসব? ওখানে আসলে কি আমার কাজ হবে? চাকরি দিবেন নাকি? হ্যালো,
আপনি কোথায় পাইছেন কার্ড? কার্ড কোথায় পাইছেন?
মিরপুর গার্ডেনে।
ও হ্যাঁ, গার্ডেনে, ঠিক আছে।
হ্যাঁ,
এখন কই আছেন?
এখন ওখানেই আছে। আমি কার্ডটা পাইছি, পাওয়ার পরে নাম্বারটা নিয়ে ফোন দিছি, বুঝছেন?
কাজ করতে পারবেন তো। আপনার ইমো নাম্বার আছে?
হ্যাঁ
ইমো নাম্বার থাকলে আমার, আমি আপনারে আপনার নাম্বারটা না, আমি আমার ইমো নাম্বার থেকে ফোন দিতেছি, আমার নাম্বারটা চেক করি।
হ্যাঁ।
আপনার ইমো নাম্বার কোনটা?
কি কাজ দেবেন?
আপনার আপনার ইমো নাম্বার কোনটা? একটা পিক দিতে হবে তো, করতে হবে রে ভাই।
কি কাজ ভাইয়া, কি কাজ দেবেন?
আপনারা
হ্যাঁ বুঝছি, কি কাজ দেবেন?
আমাদের এটা তো হোটেল, আবাসিক হোটেল।
ও হ্যাঁ, ওখানে আমার কি কাজ?
কি করবেন আপনি এখানে? আপনি প্রোগ্রাম করবেন?
কি প্রোগ্রাম? না পাই। হ্যাঁ, হ্যালো, কি প্রোগ্রাম?
জি? হ্যাঁ, কি প্রোগ্রাম আপনি বুঝেন না?
কি
আবার কি প্রোগ্রাম হয় আপনি বুঝেন না?
বুঝি নাই ভাইয়া, এই কারণেই তো বলছি।
ও, না বুঝলে থাক, আপনি থাকেন।
আপনি বলেন তাহলে আমি আসবো আজকে।
ওরে ভাই, এখানে আবাসিক হোটেলে কি হয় আপনি বুঝি কিছুই জানেন না। এখন আমি কিভাবে আপনারা বলি, আপনি কিছুই জানেন না, একটু আইডিয়া নাই
ও, হোটেলে কি ঘুমায়? ঘুমানোর জন্যই তো মনে হয়।
না?
ফ্যামিলি সহ আসবো, বুঝছেন?
ওই তো, হ্যাঁ, রুম ভাড়া নিবেন?
হ্যাঁ হ্যাঁ।
আসেন আসেন, রুম ভাড়া আছে, আসেন।
ও আচ্ছা,
কখন আসবেন?
আ আসতেছি দশ পনেরো মিনিটের মধ্যে।
আচ্ছা আসেন, এক নম্বর আছে, ফোন দেন।
আ, ভাই, আমার আমার জামাইয়ের লগে কথা বলে বল- জানাইতাছি। হ্যাঁ,
ঠিক আছে আপু।
আচ্ছা।
ধরেন আপু বোতলটা ধরেন, ধরেন আপনার ফোন ধরেন। তো দর্শক, রাইট now আমরা হচ্ছে এই কার্ডের দেওয়ার নাম্বারটিতে আসলে যোগাযোগ করলাম এবং কথা বললাম। তো আমার একটা আপু ছিল, আপু কথা বললো আর কি। তো এখন এখানে আমি আপনাদেরকে কিছু বিষয় বলি এবং একটু সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটা। প্রথম কথা হচ্ছে কার্ডটা দেখেন আপনি, এখানে নাম্বার দেখা যায়। তো এই লোকটার নাম হচ্ছে, এটা জায়গাটা লেখা আছে hotel seven star special guest house. Abir ভাই, আসার আগে ফোন দিবেন, মিরপুর এক, ঢাকা উনিশ, ঠিক আছে, ঢাকা উনিশ। এই কার্ডটা দেখেন আপনি, এদিক থেকে দেখাইলে হবো, সমস্যা নেই। ঢাকা মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো, ঠিক আছে। তো এখন এখানে যে বিষয়টা হচ্ছে, এই যে যে আবির ভাই, তো এই আবির ভাইয়ের আসলে মূলত যে কাজ, সেই কাজটা হচ্ছে এই কার্ড দেখার পর কোনো ছেলে যদি এই নাম্বারে কল করে, দেন কল করার পরে তারা বলবে যে আসেন। মানে মূলত হচ্ছে আমি আসলে এইভাবে খোলামেলাভাবে এই প্ল্যাটফর্মে আসলে বলতেছি না, এই প্ল্যাটফর্মটা আসলে যত ছোট বড় সবাই আছে, ওইখানে মানে অসংখ্য মেয়েরা থাকে আর তারা ওই মেয়েদেরকে দিয়ে বিভিন্ন ধরনের কাজ করে আর কি। বুঝতেই পারতেছেন যে যেটা যারা বয়স্ক বা যাদের বয়স আমাদের মতো, তারা হয়তো বা বিষয়টা ভালোভাবে বুঝবেন। তো আমার কথা হচ্ছে এই কার্ডগুলো আসলে যে এই যে এইভাবে রাস্তাঘাটে ফালায় দেওয়া হচ্ছে, এগুলোর কারণে কিন্তু আমাদের ইয়াং জেনারেশন নষ্ট হচ্ছে, যুবক নষ্ট হচ্ছে, দেখা গেছে স্টুডেন্ট নষ্ট হচ্ছে। অনেক স্টুডেন্টের সামনে যখন এটা যেহেতু একটা পর্যটন এরিয়া এবং সরকারি একটা জায়গা, তো এইসব জায়গা তো অবশ্যই মানুষ ঘুরতে আসবে। এবং আমি যেহেতু আসি হচ্ছে উদ্যানে, এটা হচ্ছে গিয়ে আপনার বোটানিক্যাল গার্ডেন মেবি বলে না, মিরপুর, তো মিরপুর উদ্যানে আসি, তো এইখানে অসংখ্য মানুষ ঘুরতে আসে। তো এইখানে তারা এসে যখন এই কার্ড পাবে, এই কার্ডের দেওয়া নাম্বারে কল করবে, কল করে তারপর ওইখানে যাবে, যায় বিভিন্ন ধরনের ফিটিংয়ে পড়বে। সো আমি একটা কথা বলতে চাই, রাস্তাঘাটে এই ধরনের কার্ড দেখলে সতর্ক থাকবেন, নিজেও অন্যকেও সতর্ক করবেন। আর এই কার্ডের দেওয়া নাম্বারে কোথাও যাবেন না, গেলে কিন্তু আপনি ওইখানে যেখানে যাবেন ওইখানে আপনার এই ফিটিং দিয়ে দেওয়া হবে এবং ফিটিং দিয়ে আপনার কাছ থেকে যাবতীয় যা কিছু আছে সব কিছু রেখে দিবে।
সো বি কেয়ারফুল, নিজে সাবধান থাকুন, অন্যকে সাবধানে রাখুন। আজকের ভিডিওটি সচেতনমূলকভাবে নেবেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি শেয়ার করার দায়িত্ব আপনাদের, অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। এতক্ষণ আমাদের সাথে ভিডিওতে অংশগ্রহণ করছিল যে আপুটা, আপুর আসলে এই যে আপনি যে এই যে ফোনে কথা বললেন, যার সাথেই কথা বললেন, আপনি তো এটা বুঝতে পারছেন যে ওনারা মানুষ হিসেবে ভালো না, বা ওনারা এখানে ওইখানে ভালো কাজ করে না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি আসলে এই বিষয় নিয়ে কি বলতে চান বলেন?
ভাইয়া, এ বিষয়ে কোনো ধারণা নাই।
মানে আপনি কি বলতে চান, এটা কি মানে ভালো কাজ করতেছে তারা?
না, ভালো কাজ করতেছে না।
করতেছে না। তো বিষয়টা হচ্ছে এটাই, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। আসসালামু আলাইকুম।